আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায় সমাজে পরস্পরের সহযোগিতা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের দ্বিতীয় অধ্যায়। তো আমাদের অধ্যায়ের নামটি হচ্ছে সমাজে পরস্পরের সহযোগিতা। তো প্রথমে আমরা একটু অধ্যায়ের পাঠগুলো একটু পড়ে দেখব। তো প্রথম পাঠ, নারী ও পুরুষ। পরিবারে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি। মা বাবা ও ভাই বোন নিয়ে আমাদের পরিবার। কোনো কোনো পরিবারে দাদা দাদি ও অন্যান্য আত্মীয় পরিজন থাকেন। আমরা যেমন আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও তাদের পিতামাতাকে শ্রদ্ধা করেন ও ভালোবাসেন। আর তারা সন্তানদের ভালোবাসেন এবং তাদের লালন পালনের দায়িত্ব নেন। একটি পরিবারে মেয়ে ও ছেলে শিশু সবাই সমান, সবারই সমান পুষ্টি, শিক্ষা গ্রহণ ও অন্যান্য সুযোগের অধিকার রয়েছে। পরিবারের বিভিন্ন কাজে ছেলে মেয়ে সকলেরই অংশগ্রহণ করা প্রয়োজন। বর্তমান সময়ে নারী ও পুরুষ সবাই ঘরে ও বাইরে কাজ করেন। সবখানেই নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত। নারী ও পুরুষ উভয়ের সব ধরনের কাজ করার যোগ্যতা রয়েছে। আমাদের দেশে মোট জনসংখ্যা প্রায় অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ। দেশের উন্নয়নে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। কাজেই নারী ও পুরুষের মাঝে কোনো বৈষম্য করা উচিত নয়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পাঠ, সামাজিক ভিন্নতা ও বিশেষ চাহিদাপূর্ণ শিশু। তো আমরা বিভিন্ন সামাজিক অবস্থান থেকে এসেছি। সকলের মাতৃভাষা এক নয়, কারো ধর্ম আলাদা, অনেকের মা বাবার পেশা ভিন্ন, অনেকের বিশেষ চাহিদা রয়েছে। অনেক শিক্ষার্থী আছে যাদের পারিবারিক অবস্থার মধ্যে ভিন্নতা রয়েছে। যেমন অনেকে শিশু বয়সে মা বাবার সাথে আয় রোজগারের কাজ করে, আর এ কারণে অনেকে বিদ্যালয়ে আসতে পারে না। তাদের স্কুলে আসার অধিকার দরকার। সমাজের বৈচিত্র্য আমাদের মধ্যে সংহতি ও সহিংসতা বাড়ায়। বিভিন্ন ধরনের মানুষের বিচিত্র ভাবনা সমাজকে সমৃদ্ধ করে। তাই আমাদের বৈচিত্র্যকে গ্রহণ করতে হবে। যেমন যাদের ধর্ম বা ভাষা আলাদা, তাদের কাছে পৃথিবীর সম্পর্কে বিভিন্ন অভিজ্ঞতা শেখা যায়, যা আমাদের মনের সংকীর্ণতা দূর করতে সাহায্য করে। শ্রেণীতে কারো পড়া শিখতে একটু বেশি সময় লাগে, কারণ তার দেখার সমস্যা থাকতে পারে, শোনার সমস্যা থাকতে পারে, কোনো শারীরিক অসুবিধা থাকতে পারে, কোনো মানসিক সমস্যা থাকতে পারে। যারা এই ধরনের সমস্যায় ভোগে তাদের জন্য আমরা কি করতে পারি? আমাদের মনে রাখতে হবে যে কোনো শিশুরই এই ধরনের সমস্যা থাকতে পারে। কাজেই বিদ্যালয়ে আসতে উৎসাহিত করতে হবে। তাদের মনে কষ্ট দেওয়া আমাদের উচিত নয়। তাদের জীবন কীভাবে সহজ করা যায় তা আমাদের ভাবতে হবে। প্রয়োজনে আমরা সবাই পাশে দাঁড়াবো এবং সহযোগিতা করব। আমরা সবাইকে মানুষ হিসাবে মর্যাদা দিতে শিখব, যাতে প্রত্যেকে তার সম্ভাবনাকে বিকশিত করতে সুযোগ পায়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পাঠে।
তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী দ্বিতীয় অধ্যায় সমাজে পরস্পরের সহযোগিতা। তো এখন আমরা দেখব অনুশীলনীর সমাধান। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে চলে যাব। প্রথম প্রশ্ন, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা কিভাবে তুলনা করা হয়? উত্তর, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা আনুপাতিক হারে তুলনা করা হয়। 2 নম্বর, বৈষম্য বলতে কি বোঝায়? উত্তর, যার যা প্রাপ্য তাকে তা না দেওয়াই হলো বৈষম্য। 3 নম্বর, শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুর পরিচয় দাও। উত্তর, আমাদের শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশু রয়েছে। সে চোখে কম দেখতে পায়, যার কারণে বোর্ডের লেখা সে ভালোভাবে বুঝতে পারে না। কখনো কখনো পথ চলতেও তার সমস্যা হয়। 4 নম্বর, বৈচিত্র্য বলতে কি বোঝায়? উত্তর, ভিন্ন ভিন্ন বা নানা রকম বৈশিষ্ট্যকেই বলা হয় বৈচিত্র্য। এরপর বন্ধুরা আমরা কিছু বড় প্রশ্নের মধ্যে দিয়ে যাব। তো প্রথমটি হচ্ছে, পরিবারে ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ দাও। উত্তর, পরিবারের ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ হলো, আমাদের বাড়িতে একটি জন্মদিনের পার্টি হবে, তোমার একটা বোন আছে, তোমার বাবা মা তোমাদের দুজনকে একই রকম করে কেক কাটতে দিচ্ছে, একই রকম উপহার দিচ্ছে আর দুজনকে একই রকম করে পার্টিতে ডাকছে। এটাই হলো ছেলে ও মেয়েকে সমানভাবে মূল্যায়ন করা। 2 নম্বর, তোমার কোনো বন্ধুর উপর রেগে থাকলে তুমি কি করো? উত্তর, যদি তো আমার কোনো বন্ধুর উপর রেগে যাই তাহলে আমি নিম্নলিখিত কাজগুলো করার চেষ্টা করব। প্রথমে আমি চেষ্টা করব নিজেকে শান্ত করতে। যদি আমি খুব রেগে যাই তাহলে একটু একা সময় কাটাবো। আমি চেষ্টা করব বুঝতে যে আমি কেন রেগে গেছি, আমার বন্ধু কি এমন কিছু করেছে যে আমার মন খারাপ করেছে। যখন আমি শান্ত হয়ে যাব তখন আমি আমার বন্ধুর সাথে কথা বলার চেষ্টা করব। শান্তভাবে তাকে বলবো যে আমি কেন রেগে গেছি। আমি তার কাছে থেকেও শুনতে চাইবো সে যে কেন এমনটা করেছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে তৃতীয় অধ্যায় বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো বন্ধুরা, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।